গল্প জেলসেমিয়াম ভয়ের ঘোর অন্ধকার। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ততম এক কোণে প্রতিদিন ভিড় জমে একটি ছোট্ট চেম্বারে। নাম তার সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। বাহ্যিক চাকচিক্য নেই, নেই বিজ্ঞাপনের ঝলক, তবু ভরসার জায়গা হয়ে উঠেছে বহু মানুষের কাছে। এখানে চিকিৎসা মেলে কেবল ওষুধের মাধ্যমে নয়, বরং মন ও শরীরের মিলিত আরোগ্যের পথে। একদিন বিকেলে ক্লান্ত এক ছাত্র এসে বসল চেম্বারের কোণে। তার চোখে আতঙ্ক, গায়ে কাঁপুনি, মনে অবর্ণনীয় ভয়। পরীক্ষা আসছে, কিন্তু বই হাতে নিলেই ঘোর অন্ধকার তাকে গ্রাস করছে। ঘাম ঝরছে, তৃষ্ণা নেই বললেই চলে। খাবারে বিশেষ আকর্ষণ নেই, বরং মাঝে মাঝে শুধু ঠান্ডা দুধের প্রতি সামান্য টান দেখা দেয়। গরমে তার শরীর আরও অবসন্ন হয়ে পড়ে, আবার ঠান্ডায় সহজে সহ্য করতে পারে না। সে নিজের ভেতরের যন্ত্রণা খুলে বলল, মনে হচ্ছে আমি পারব না, মাথা কাজ করছে না, শরীর যেন ভেঙে যাচ্ছে। ভয় তাকে এতটাই পেয়ে বসেছে যে রাতেও ঘুম ভাঙে দুঃস্বপ্নে। তার হাত পা কাঁপছে, হাঁটতেও কষ্ট হয়। এগুলোই ছিল জেলসেমিয়ামের রোগীর স্বভাবজাত চিত্র: পরীক্ষার ভয়, আতঙ্ক, শিহরণ ও অসহায় কাঁপুনি। চিকিৎসক মনোযোগ দিয়ে তার প্রতিটি উপসর্গ শুনলেন। রোগের মূল খুঁজে বের করলেন তার মানসিক ও শারীরিক সমন্বয়ের মধ্যে। তিনি জানতেন, জেলসেমিয়াম শুধু দেহের নয়, ভয়ের আঁধারে ঢেকে যাওয়া মনেরও চিকিৎসক। তিনি রোগীকে আশ্বাস দিলেন, শুধু ওষুধ নয়, মনকে শক্ত করো, আলো একদিন তোমার ভেতরেই জ্বলবে। ওষুধের পাশাপাশি চিকিৎসক তাকে পরামর্শ দিলেন নিয়মিত হাঁটতে, হালকা পড়াশোনা করতে, আর আতঙ্ক এলে গভীর শ্বাস নিতে। এখানে চিকিৎসা শুধু প্রেসক্রিপশনের মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে সেবার সাথে যুক্ত সহমর্মিতা। মগরাহাটের মতো জনবহুল এলাকায় এটাই মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি। জেলসেমিয়ামের মাধ্যমে ধীরে ধীরে তার ভয় দূর হল। পরীক্ষা ঘনালেও আতঙ্ক আর গ্রাস করতে পারল না। কাঁপুনি থেমে এল, চোখে ভরসার আলো জ্বলল। ক্লিনিক থেকে বেরিয়ে আসার সময় সে যেন এক নতুন শক্তির অধিকারী। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর এই সমাজসেবামূলক চিকিৎসার সাফল্য ছড়িয়ে পড়ে চারদিকে। মানুষ বুঝল, অন্ধকার যতই গভীর হোক, ভয়ের বাঁধন ভাঙতে পারে সামান্য আশ্বাস, এক ফোঁটা ওষুধ আর মানবিক স্পর্শ। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।